পাশাপাশি কি গাছ অনেক সুন্দর।
বেল গাছ, এই যে বেল গাছ, এই যে এটা বেল গাছ।
আর এখানে আপনার যে মহাস্থান আসেন তাহলে এখানে আপনার রেস্ট নিতে পারবেন, অনেক ভালো জায়গা রেস্ট নেওয়ার জন্য। আমরা ফাইনালি চলে আসছি মহাস্থান যে মেন প্লেস, ওটাতে দেখতে পাচ্ছেন এখানে সাইনবোর্ড লাগানো আছে। করছি এন্ড বেহুলা বাসর ঘর প্লাস চাঁদ ঘরের রওনা দিচ্ছি।
তো শুরু থেকে শুরু করা যাক। এটা হচ্ছে বগুড়া জেলার মধ্যে সবচেয়ে ঐতিহাসিক একটি জায়গা। এখন হয়তো আপনারা অনেকেই চিনে গেছেন যে আমি কোন জায়গাটির কথা বলছি। আমি বলছি বাংলাদেশ ও বগুড়ার মধ্যে সবচেয়ে ঐতিহাসিক ও সৌন্দর্য জায়গা মহাস্থানগড়। এই মহাস্থানগড়কে আমরা ছোটবেলায় আরেকটি নামে চিনতাম, সেটি হচ্ছে পুণ্ড্রনগর। আর এই মহাস্থানগড় হচ্ছে বাংলাদেশের একটি প্রাচীনতম প্রত্নতান্ত্রিক নগরী। আমি আজ চেষ্টা করব যে মহাস্থানগড়কে আপনাদের সামনে নতুনভাবে রিপ্রেজেন্ট করা। সো উইদাউট ওয়েস্টিং টাইম চলে যাব মূল ভিডিওতে। আমি যতবারই এই রোডে আসি না কেন আমার জাস্ট একটা জায়গারই কথা বেশি মনে পড়ে, আর সেটা হচ্ছে গাজীপুর। কারণ এর আগে প্রায় অনেক বছরে আমি গাজীপুর ছিলাম। ওখানকার যে লোকাল সাইটগুলো ছিল, লোকাল রোড আর এখানকার লোকাল রোড প্লাস প্রায় সেম যানজটের দিক। আর এটি হচ্ছে আমাদের বিমান মোড়, যেটি বগুড়ায় মাটির ডালিতে অবস্থিত। আর এখন বিমান মোড়ের যে অবস্থা, আমি স্ক্রিনে আরেকটি ছবি দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আগে এই জায়গাটি কেমন ছিল অ্যান্ড এখন কেমন। সো ফ্রেন্ড, আমরা ফাইনালি চলে আসছি।
হুম
এটি হচ্ছে মাজার শরীফ, মহাস্থান শিবগঞ্জ, বগুড়া।
হুম
মূলত আমাদের এই গেট দিয়েই ভিতরে ঢুকতে হবে, the first gate. Gate দিয়ে ঢোকার পর হাতের ডান সাইডে একটা মসজিদ দেখতে পাওয়া যায়। সো এই মসজিদটি হচ্ছে এখানকার স্থানীয়দের। মসজিদের ভিতরের ডেকোরেশনটা অনেক সুন্দর। এই মসজিদের পাশ দিয়ে অনেকগুলো অসহায় মানুষ বসেছিল, বাট আমার কাছে সেরকম পরিমাণ অর্থ না থাকায় আমি কোনো টাকা পয়সা দিতে পারিনি। মসজিদ থেকে বের হয়ে কিছুক্ষণ হাঁটার পরে আমরা এই গাছটির সামনে চলে আসলাম।
এই গাছটা কি
এখানকার স্থানীয়দের সাথে কথা বলে আমরা জানতে পারলাম যে এই গাছটি নাকি প্রায় তিরিশ থেকে চল্লিশ বছর আগের।
এটা কি এটা
এটাকে বট বট গাছ বলা যাবে।
হ্যাঁ
এরপর আমরা আরো কিছুক্ষণ হাঁটলাম।
সবাই কয় বন্ধু,
হাঁটতে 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 চলে আসলাম মানকালীর কুণ্ড।
স্থানের
বুঝা যায়।
এখান থেকে স্টার্ট হয়েছে।
ভেতর যে সমস্ত প্রাচীন নিদর্শন পাওয়া গেছে তার মধ্যে অন্যতম মানকালীর কুণ্ডুর ডিবি।
এই বোর্ডের লেখাগুলো বোধহয় অনেক বছর আগে লিখছে, এই জন্যে ভালোভাবে বোঝা যাচ্ছে না। সো আপনার সামনে যে একটা বাগান দেখতে পাচ্ছেন, এই বাগানে মহাস্থানগড়ের সবচেয়ে ঐতিহাসিক একটি একটি কূপ রয়েছে।
গেছে নাকি?
এটাই হচ্ছে সেই কূপ। কূপটা ময়লা আবর্জনা দিয়ে একদম ভর্তি হয়ে গেছে।
এ একবারে না ভরে গেছে।
লেখা আছে এখানে, দেখো লেখাটা দেখা। কূপের উদ্দেশ্যে জিয়ন কুণ্ড, জিয়ন কুণ্ড।
সো এই কূপের নাম হচ্ছে জিয়ত কুণ্ড।
লেখাটা ভালো করে দেখবেন আপনারা।
এই যে কুয়াটার নাম, এখানে ইংলিশ টু বাংলা সবকিছু সবগুলো দেওয়া আছে।
মৃত মানুষ জীবিত করা হয়েছে এই কূপের পানি, এই কূপের পানির সাহায্যে।
এই কূপের যে বিশেষত্ব ছিল সেটি হচ্ছে,
হ্যাঁ
লেখা আছে ওখানে।
কই?
এই বোর্ডে যে কাহিনীগুলো লেখা আছে সেটা আমি আপনাকে একটু বলি।
লেখাটা ভালো করে দেখবেন আপনারা।
তখনকার যুগে যে সেনারা ছিল, তখন তারা যখন যুদ্ধে থাকতো, ওখানে যদি তাদের কোনো সমস্যা বা কেউ আহত হতো,
মৃত মানুষ জীবিত করা হয়েছে কূপের পানি, এই কূপের পানির সাহায্যে।
হ্যাঁ
তাদেরকে এই কূপ থেকে পানি নিয়ে
লেখা আছে ওখানে।
কই?
ওখানে সেনাদের খাওয়ালে নাকি ওরা সুস্থ হয়ে যেত। আপনারা আরও ভালোভাবে পড়ার জন্যে ভিডিওটি অফ রেখে আপনারা এই সাইনবোর্ডের সমস্ত পড়া লেখাগুলো আপনারা ভালোভাবে বুঝতে পারবেন।
লেখাটা ভালো করে দেখবেন আপনারা। মৃত মানুষ জীবিত করা হয়েছে কূপের পানি দিয়ে, এই কূপের পানির সাহায্যে করলাম।
তো আপনারা এখান থেকে পড়ে নিতে পারবেন। এখন আমরা আছি মহাস্থানের যে প্রাসাদগুলো ছিল অনেক আগে, প্রাসাদের প্রাচীরের উপরে।
লাইনটা দেখতে পাচ্ছেন, এটা প্রায় এক হাজার থেকে দুই হাজার মিটার প্রায় চলে গেছে লম্বা, অনেক বড়। এগুলো সব মাটির নিচে ডেবে গেছে। এগুলো এক সময় মসজিদ ছিল, আরো বিভিন্ন প্রাসাদের মতো ছিল,
রাজপ্রাসাদ ছিল।
রাজপ্রাসাদ দেখতে পাচ্ছেন। এটাও চলে গেছে এই সাইডটা একবারে দুই হাজার ষোলোশো মিটার। আমরা যে মহাস্থানে ঢুকছি, পুরোটা মহাস্থান সব জায়গাতেই রোদ আর রোদ, কিন্তু এই জায়গাতে আসার পরে একটু ভালো লাগলো। ছায়া ছায়া আছে, তেঁতুল গাছ, পাশাপাশি কি গাছ, অনেক সুন্দর।
বেল গাছ, এই যে বেল গাছ, এই যে এটা বেল গাছ, বেল গাছ।
আর এখানে আপনারা যে মহাস্থান আসেন তাহলে এখানে আপনারা রেস্ট নিতে পারবেন, অনেক ভালো জায়গা রেস্ট নেওয়ার জন্য। এত বছর পর আমরা যখন এই জায়গাগুলো দেখি, যখন রাজা মহারাজারা ছিল তখন এই জায়গাগুলো কীরকম অবস্থা ছিল, হাজার হাজার বছর আগে তখন এই জায়গাগুলো কি অবস্থা ছিল, আর আমরা এত বছর পর এসে এগুলো দেখে অনুভব করতে পারি।
আরো আগে ছিল, হাজার হাজার বছর আগে। এই সময় যদি আমি থাকতে পারতাম।
হ্যাঁ, আসলে বলে না যে পুরাতন জিনিসের অনেক মূল্য হয়। বন্ধুরা, আমরা যে জাদুঘরে যাব, সেই জাদুঘরে আমরা যদি এই দিক দিয়ে যাই, এই রাস্তা দিয়ে যদি যাই, তাহলে নিম্নে এক থেকে দুই ঘন্টা হাঁটা লাগবে। সো আমরা এত হাঁটতে পারবো না, এই জন্য শর্টকাট নেওয়ার জন্য আমরা এই সাইডে রোড আছে, পাশে রোড, এই রোড দিয়ে আমরা চলে যাব মহাস্থান জাদুঘর। সো ভিডিওটি দেখুন। ফাইনালি আমরা অটোতে চলে গেছি, অটোতে চড়ছি অ্যান্ড বেহুলা বাসর ঘর প্লাস জাদুঘরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
ঠিক আছে, আজকে দেখ সুন্দর জায়গা। এখান থেকে সাড়ে আট কিলো।
আর আরেকটা কথা আপনাদেরকে বলি যে আপনারা যদি মহাস্থানে আসেন, মহাস্থানে আসার পর যদি আপনারা যে দার্শনিক জায়গা আর পর্যটকদের দেখার জন্য যে জায়গাগুলো আছে ওগুলোতে ঢুকতে গেলে আপনাদেরকে অবশ্যই অবশ্যই টিকিট কাটতে হবে। টিকিট সাধারণত তিরিশ টাকা করে বিক্রি করে, বাট আমরা স্টুডেন্ট আইডি কার্ড দেখানোর জন্য আমাদের দুজনের জন্য বিশ টাকা নিছে, দুজনের দশ টাকা দশ টাকা করে। ভাই আপনারা জাস্ট ভিউগুলো দেখেন কত সুন্দর লাগতেছে আশেপাশে।
সো বন্ধুরা, তো এখান থেকে ভিউটা অনেক সুন্দর। এই দেখেন, আমি একটু লম্বা করি, লম্বা করে দেখেন
এখানে এই সবগুলো কিন্তু কিছু কিছু মসজিদ তো ছিল, আবার বেশিরভাগই এগুলোকে প্রাচীর বলা হয়। যে ভিতরে যে রাজাদের যে প্রাসাদগুলো ছিল, প্রাসাদের চার সাইডের এরিয়া হচ্ছে এটি, এজন্য একে প্রাচীর বলা হয়।
কিভাবে তুলে আমরা আমরা এই রাস্তার লাইন ধরে আর একটু হাঁটবো, দেখি কত দূর যাওয়া যায়। সো আমাদের সাথেই থাকুন সবাই। যারা যারা এখন আমার পেজটি ফলো দেন না, পেজটি ফলো দেন অ্যান্ড আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও করতে বন্ধুর অনেক কষ্ট হইতেছে, অনেক। আর যে রোদ পড়ছে আজকে।
কি কাবুল বারে
এখন আমরা আছি গার্ডেনে, যেটা মহাস্থানের বাগান বলা হয়। এখানকার ভিউ উপরের চেয়ে এখানকার ভিউ আরো বেস্ট। দেখতে পাচ্ছেন পিছনে আমার। এরা অনেকে হয়তো এখানে এর আগেও আসছেন, তো ভিডিওটি সবাই এনজয় করবেন আর কেউ নেগেটিভলি নেবেন না। এই জায়গায় কিন্তু আমরা সব পজিটিভলি করতেছি।
এটা দিয়ে ঢুকতে পারবো।
গাইস আপনারা এই প্রাচীরের ওই পারে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওটাই হচ্ছে মহাস্থানের ঐতিহাসিক জাদুঘর।
ওটাই হচ্ছে জাদুঘর, মহাস্থান জাদুঘর। ওখানেই অনেক পুরাতন পুরাতন জিনিস আছে, জিনিস।
ওখানে সব পুরাতন আরও প্রাচীনতম জিনিসপত্র রাখা আছে। আর এটা হচ্ছে তার এন্ট্রি এন্ট্রি গেট। আজকের ভিডিওতে আমরা জাদুঘরে ঢুকবো না, because আমরা অন্য একটি ভিডিওতে জাদুঘরে ঢুকবো।
টিয়া বিটা
এছাড়াও আমরা রোজা রাখছি, রোজার মাসের দিন, এই জন্য আমরা বেশি দেরি করবো না।
কথা কয় না, এতই বলে জানো দেখলা টিয়া বিটা,
অলরেডি পাঁচটা বেজে গেছে, এখান থেকে আমাদের আবার চলে যেতে হবে, গিয়ে মেসেজ গিয়ে ইফতার করতে হবে।
এতই বলে জানো প্রত্নতান্ত্রিক ভিটা।
সো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আমরা জাদুঘরে অন্য দিন অন্য একটা ভিডিওতে যাব। এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সবাই সাবস্ক্রাইব করে দেন এবং আমার পেজটি ফলো দিয়ে যাবেন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। এবং ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।